হাত তুলে, এক হাত তুলে।
সুপ্রিম কোর্টের রায়, সেটাকে তো অমান্যতা দেওয়া যায় না, তার মান্যতা দিয়েই 100 দিনের কাজের টাকা বরাদ্দ হবে। কিন্তু আমাদের এই রাজ্যে 100 দিনের কাজ মানে হচ্ছে সর্বনাশের মূলধন, সে সর্বনাশ আবার হতে যাচ্ছে। যত মানে সমস্ত রকম এটাই 100 দিনের কাজে।
পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতির পক্ষ থেকে নদীয়া জেলার শান্তিপুর ব্লকের বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ, প্রতিবাদী পদযাত্রা এবং ডেপুটেশন কর্মসূচি। শান্তিপুর বিডিও অফিসে 100 দিনের কাজ চালুর দাবিতে পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতির পক্ষ থেকে সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে ডেপুটেশন জমা দেন এবং তার সঙ্গে অতি দ্রুত 100 দিনের কাজ চালুর জন্য আবেদন রাখেন। এদিন ক্ষেতমজুর সমিতির পক্ষ থেকে কেন্দ্রীয় সরকার সহ রাজ্যের সরকারকে একত্রিতভাবে কটাক্ষ করা হয়। 100 দিনের কাজ বন্ধ থাকায় বাড়ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা, এলাকার যুবক যুবতীরা ভিনদেশে পাড়ি দিচ্ছে, তাতে করে রাজ্যের পরিবার থেকে পরিবার সুখরণ হচ্ছে। অপরদিকে 100 দিনের কাজ এই রাজ্য সরকার আসার অনেক আগে থেকেই ক্ষেতমজুর সমিতি করে আসছে বলেও জানিয়েছে। দুই সরকারের দ্বিচারিতায় আজ পথে বসেছে সাধারণ শ্রমজীবী মানুষ। সুপ্রিম কোর্ট 100 দিনের কাজ প্রসঙ্গে যে সিদ্ধান্ত নিয়েছে তাতে করে অতি দ্রুত কাজ শুরু হওয়ার কথা, আর এই সিদ্ধান্ত ক্ষেতমজুর সমিতির জয় বলেও জানান তারা। তার কারণ ক্ষেতমজুর সমিতির সঙ্গে এতদিন চলছিল আইনি বিরোধিতা, তবে কেন্দ্রীয় এবং রাজ্য উভয়ই উদাসীনতায় আজ এই অবস্থা। যদি সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কাজ না হয় তাহলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে সংগঠনের সদস্যরা, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আসার উদ্দেশ্য হচ্ছে যে বহুদিন ধরে কাজটা বন্ধ আছে, তো আমাদের যাতে কাজটা হয়, কাজটা হলে গ্রামের অনেক মানুষ উপকৃত হবে। বিশেষভাগ মানে মহিলারা কাজ করে, পুরুষ মানুষরা একটু কম করে।
আপনার এলাকায় কতজন কাজ করতো মোটামুটি?
আমার গ্রামে প্রায় অন্তত মানে আমাদের দুটো গ্রাম নিয়ে একটা বুথ, তাতে করে প্রায় 400 লোক।
400 লোক। তো সেই 400 লোক তো আর কোনো কাজ পাচ্ছে না, তাহলে
না না না, তার মধ্যে কিছু বাইরে চলে গিয়েছে, কাজ তো নেই, এখন ইনকাম তো করতে হবে, তার জন্য কিছু ছেলেরা বাইরে বাইরে আছে, মেয়েরা এখন ওই ছাগল গরু নিয়ে ব্যস্ত থাকে, কি করবে এখন তো উপায় নেই।
আবার চাইছেন 100 দিনের কাজটা।
100 দিনের কাজ হলে তো গরিব মানুষ বেঁচেই যায়।
এই যে ইনাদের সংগঠন আন্দোলন করছে, এগিয়ে যাচ্ছে, কি বলবেন? মানে মনে আশা আছে যে আচ্ছা,
না, এই সংগঠনের সঙ্গে আমরা যুক্ত আছি, আমরা ভোটটা তৃণমূলকে দিই, হ্যাঁ, কিন্তু সংগঠনের সঙ্গে আমরা পুরো যুক্ত।
মানে শ্রমিক।
সংগঠন কোন দলের সঙ্গে সামঞ্জস্য রাখছে কি?
না না, কোনো দলের সঙ্গে নেই, মানে আমাদের
তাহলে তৃণমূল যখন, শুনুন, তৃণমূল যখন করছেন তখন তাদেরকেও তো বলতে পারেন যে
বলে কাজ হয় না।
আচ্ছা,
যেমন আমাদের ওখানে একটা ফরেস্টের একটা লড়াই আছে জমি জায়গা নিয়ে, আমাদের ওই যে বাহাদুরপুর, তো সেটা নিয়ে আমরা দলের কাছে বারবার বলেছি, তাতে কোনো কাজ হয় না।
কোন ফরেস্ট? হুম,
লাস্ট আমরা ক্ষেতমজুর সমিতির কাছে বলে সেটা আমাদের কিছু সমাধান হয়েছে।
কেন্দ্র করে তো কাজে আবার শুরু হবে, কদিন ঠান্ডা ছিল, আবার শুরু হবে।
সেক্ষেত্রে ওনারা বলছেন যে যে কোনো যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে সেই একটা স্কুল দুর্নীতি হয়েছে বলে সব স্কুল তো বন্ধ হতে পারে না, ব্যাপারটা সেই রকম, সকলের বন্ধ কী কারণে?
না না, তাহলে তো হিসেবও তো সঠিকভাবে দিল না, হিসেবটাও তো সঠিকভাবে দিল না। আর যে কাজ 100 দিনে করার কথা সেই কাজগুলোকে না করে অন্যভাবে করছে। জেসিবি দিয়ে তো 100 দিনের কাজ হয় না, 100 দিনের কাজ তো মানে শ্রম দিতে হবে, ম্যান্ডেট। কিন্তু জেসিবি দিয়ে কাজ করে 100 দিনের কাজ দেখাচ্ছে। এই যে এই সমস্ত দুর্নীতিগুলো হয়েছে
এরকম কি ম্যাক্সিমাম না অল্প কিছু
পরের দিকে ম্যাক্সিমাম জায়গাতেই এরকম হচ্ছে, ম্যাক্সিমাম জায়গায়।
জব কার্ড বা অন্য কিছু সংক্রান্ত ব্যাপারে সেক্ষেত্রে?
জব কার্ড আছে, জব কার্ড তো থাকতেই হবে, কিন্তু যে
না, এক্ষেত্রে সঠিক মানুষজন পেয়েছেন জব কার্ড, নাকি সেক্ষেত্রে অন্য কাউকে দেওয়া হয়েছে, কী মনে হয়?
ভুয়ো জব কার্ড প্রচুর আছে, ধরাও পড়েছে, সেটা নিয়েই তো তদন্ত হচ্ছিল।
তো সেই তদন্তের পার্ট সেটা তো একটা সময় শেষ হওয়ার কথা, নাহলে তো এই বাংলার এত মানুষ তারা তো অপেক্ষায় রয়েছেন, শ্রমিকরা, কৃষি শ্রমিকরা।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা এখন সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে তার উপর তো আমরা নই, তার উপর মোদিজিও নয়, তার উপর অমিত শাহজি নয়, তার উপর আমরা কেউ নই। তো স্বাভাবিকভাবেই এখন টাকা বরাদ্দ হবে, কিন্তু নজরদারি রাখতে হবে।
সুপ্রিম কোর্টে কী বলা হয়েছে? অ্যাকচুয়ালি বলা হচ্ছে এদের পক্ষ থেকে বলছে যে মুখ থুবড়ে পড়েছে, তাই বলছে কেন্দ্র সরকার। তাকে নাকি বলা হয়েছে আপনাদের মামলাটা খারিজ করে দেবো আপনারা যদি ব্যবস্থা না নেন, এরকম কি আদৌ বলেছে কিছু?
না না, সেরকম বলেছে যে 100 দিনের কাজের টাকাটা আটকানো ঠিক হবে, এটাকে ইমিডিয়েট বরাদ্দ করা হবে, এটুকুই বলেছে।
তাহলে সেই প্রসেস কি চলছে?
হ্যাঁ, তো বরাদ্দ তো হবেই, সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে তাহলে টাকা বরাদ্দ হবে।
তার মানে আশা করা যাচ্ছে যে আগামীতে বাংলার মানুষ আবারও কাজ পাবে।
হ্যাঁ, আবারও কাজ পাবে, আবারও দুর্নীতি হবে, কাজের থেকে দুর্নীতি বেশি হবে।
তাহলে স্যার তার পরিত্রাণ কি, এর থেকে মুক্তি কি
মুক্তি 5-6 মাস অপেক্ষা করতে হবে, তারপর মুক্তি হয়ে যাবে 26-এ।
26-এর?
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
100 দিনের কাজের আইন চালু করার জন্যে প্রথম আমরা গ্রামে গ্রামে এই জনদাবিটা তৈরি করেছিলাম 1984 সাল থেকে। 84-85 সাল থেকে আমরা এই আইনটা নিয়ে আমরা গ্রামে গঞ্জে জনমত তৈরি করি।
আপনারা বলতে সংগঠনের নাম, কোনো রাজনৈতিক সংস্পর্শতা আছে?
পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি। না, পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি কোনো রাজনৈতিক সংস্পর্শে নেই এবং পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি গ্রামে গ্রামে জনমত তৈরি করে 87-88 সালে প্রথম এরা দাবি সনদ পেশ করে, 100 দিনের গ্রামে থাকবো, গ্রামে কাটবো, ভিটে মাটি ছাড়বো না, সব হাতে কাজ চাই, কাজের জন্য আইন চাই। এটা হচ্ছে 87-88 সালে।
হুম
87 সালে প্রথম আমরা দমদম ক্যান্টনমেন্টের মধ্যে আমরা এই দাবিটা তুলি এবং সেই লড়াইটা আমরা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে লড়াই করেছি, পশ্চিমবঙ্গে লড়াই করেছি আমরা দীর্ঘদিন ধরে।
হুম
সেই লড়াই করার পরে আমরা পশ্চিমবঙ্গে যখন পশ্চিমবঙ্গে এমএলএ হোস্টেলে ঘেরা করেছি, শিয়ালদায় 17 দিন ধরে অনশন ধর্মঘট করেছি, সমস্ত জেলা থেকে সাইকেল র্যালি করে কলকাতায় এসেছি, কিন্তু শেষমেশ এবং 2 লক্ষ সই সংগ্রহ করে, 2.5 লক্ষ সই সংগ্রহ করে আমরা তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর সঙ্গে দেখা করতে গেছিলাম। এবং জ্যোতিবাবু এটা বলেছিলেন যে আমার পক্ষে সম্ভব নয়, যদি কেন্দ্র করে করুক। আমরা 2090 সালে বুঝতে পেরেছিলাম যে রাজ্য সরকার করবে না, সেই জন্য আমরা ন্যাশনাল রাইট টু ওয়ার্কের কমিটি তৈরি করে সারা ভারতবর্ষ জুড়ে এর একটা আন্দোলন করি এবং 1991 সালে সারা দেশ জুড়ে আমরা একটা সাইকেল র্যালি করি 100 দিন কাজের সমর্থনে।
কোথায়?
দিল্লিতে যাই সাইকেল র্যালি, সমস্ত রাজ্য থেকে। আমি নিজে 48 দিন ধরে সাইকেল চালিয়ে দিল্লি গিয়েছি। তো আমাদের মানে পশ্চিমবঙ্গ থেকে আমি গিয়েছি, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন।
কোথা থেকে? আপনার কোন জেলায় বাড়ি? আচ্ছা,
তো আমাদের বিভিন্ন জেলা থেকে আমরা লড়াই করে দিল্লিতে সাইকেল র্যালি কাজের অ্যাপ্লিকেশনের প্রথম খসড়া, মানে আমরা যখন 91 সালে দিল্লি সাইকেল র্যালি করে যাই, তখন আপনারা জানেন নিশ্চয় যে 91 সালে নির্বাচন হয়ে যায় এবং তখন রাজীব গান্ধী হেরে যায় এবং ভিপি সিং প্রধানমন্ত্রী হয়।
তাহলে এই কাজের ইমপ্লিমেন্টেশনটা কবে হলো, মানে শুরু হলো?
ভিপি সিং খসড়া তৈরি করেছিল, আমাদের কাছে কপি এসেছিল, খসড়া তৈরি করেছিলেন প্রথম ভিপি সিং।
হুম হুম।
কিন্তু তারপরে সরকার ভেঙে যাওয়ার জন্যে আর এই আইনটা কিন্তু কার্যকরী হয়নি। তারপরে দীর্ঘ লড়াই করতে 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 1996 সালে যখন মানে খসড়া তৈরি হয়, তাহলে ভিপি সিংয়ের আমলে তখন অর্থমন্ত্রী ছিল মধু দণ্ডবতে। কিন্তু 86-96 সালে যখন দেবগৌড়া প্রধানমন্ত্রী হলো এবং যোজনা কমিশনের চেয়ারম্যান হলেন মধু দণ্ডবতে, তখন স্কিম তৈরি হলো সারা ভারতবর্ষে। স্কিম তৈরি করা হলো 100 দিন কাজ দেওয়ার। কিন্তু এটা আইন হলো 2005 সালে। 2005 সালে ভারতবর্ষ লোকসভা এই এনআরইজিএ কাজের গ্যারান্টি আইন পাশ করে এবং 2006 সালে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য তার বিধানসভায় এটা অনুমোদন করে রূপায়ণের জন্য। সেই জন্য এনআরইজিএ বন্ধ থাকার দায়, গরিব মানুষের কাজ না পাওয়ার দায় শুধু কেন্দ্র সরকার নয়, রাজ্য এবং কেন্দ্র দুজনে স্বীকার করেছে এই আইনটা মানবে। আজকের দুঃখের বিষয় যে দুর্নীতির অজুহাতে কেন্দ্র সরকার যেভাবে কাজটা বন্ধ রেখেছে, যেভাবে কাজটা বন্ধ করেছে, এটা সম্পূর্ণ বেআইনি নয়, ভারতবর্ষের সংবিধান অবমাননা করা হয়েছে। এবং এই কথাটা আমরা দিল্লি
না, ওনারা বলছেন দুর্নীতি হয়েছে বেশ কিছু জায়গায়।
বলছি, আমরা দুর্নীতি হয়েছে ঠিকই, দুর্নীতি যদি হয় তাহলে সরকারের দায়িত্ব তো দুর্নীতি তদন্ত করে অপরাধীদের চিহ্নিত করে শাস্তি করা। তো আমরা তো 3 বছরে কোনোদিন দেখলাম না কোনো এনআরইজির অপরাধী ধরা পড়লো আর তার শাস্তি দেওয়া হলো। তাহলে সরকারের সেটা ব্যর্থতা, অপদার্থতা বলতে হবে, তাদের যোগ্যতার সমস্যা হচ্ছে, বা তারা হয়তো এই চোরকে প্রশ্রয় দিচ্ছে। এটা মনে রাখতে হবে, এনআরইজি এর টোটাল কাজ বিডিওর অনুমতি ছাড়া পেমেন্ট হওয়ার কথা নয়। কারণ এনআরইজি এর প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ডিএম এর ফার্স্ট অফিসার এবং সেকেন্ড অফিসার হচ্ছে বিডিও। তো বিডিওর অনুমতিতে আমরা তো 3 বছরে পশ্চিমবঙ্গে কোনো বিডিওর এই এনআরইজিএনে সাসপেন্ড করতে দেখি, তাহলে আমরা কি করে বুঝবো যে সরকার তদন্ত করেছে বা করছে? কিছুই করেনি। এই কথাটা যখন আমি আমাদের টিম, প্রতিনিধি টিম এবং আমরা দিল্লি শিবরাজ সিং চৌহান কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে দেখা করেছি, তাকেও বুঝিয়েছি যে অপরাধী চিহ্নিত করো, শাস্তি দাও, কিন্তু কাজ চালু করো। কিন্তু সেটা হয়নি। বাধ্য হয়ে আমরা হাইকোর্টে মামলা করি। হাইকোর্টে 18ই জুন রায় দেয় যে 1 আগস্ট থেকে কাজ শুরু করতে হবে। আমরা 1 আগস্ট থেকে কাজ শুরু করতে বলেছে হাইকোর্ট। তারপরে কাজ আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, বিডিওরা অনেকে সেই জমা নিচ্ছে না, হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও জমা নিচ্ছে না। শেষমেশ মানে কেন্দ্রীয় সরকার দিল্লিতে যায় সুপ্রিম কোর্টে যে না, এই কাজটা আপাতত বন্ধ হোক এই দুর্নীতির অজুহাতে। আমরা আবার সুপ্রিম কোর্টে গিয়ে প্রমাণ করালাম যে সরকার ঠিক বলছে না, এবং সুপ্রিম কোর্ট আবার ওদের কেন্দ্রীয় সরকারের সেই কেসটাকে নাকচ করে দিয়ে বলেছে হাইকোর্টের রায় মানতে হবে। তো আমরা আজকের বিডিও কাছে এসেছিলাম যে হাইকোর্টের রায় তো কেন্দ্র বহাল করলো, সুপ্রিম কোর্ট বহাল করে দিল, তাহলে আমাদের অবস্থা কী হবে, আমরা কিভাবে কাজ পাবো, অ্যাপ্লিকেশন আপনি জমা নেবেন কি নেবেন? বিডিও সাহেব জানিয়ে দিয়েছে কোর্ট অর্ডার যাই হোক, সরকার আমাদের যতক্ষণ না বলবে আমরা কোনো কাজের ব্যবস্থা করব না, এটা বিডিও সাহেব বলে দিয়েছে। আজকের আমরা প্রতিনিধি টিম বিডিওর সঙ্গে দেখা করেছি এবং বিডিও সাহেব কিছু কিছু কথা বলছে যেগুলো
তার মানে কি এ রাজ্যের সরকারও চাইছে না?
কি করে বুঝবো, সরকার তো দরখাস্ত জমাই নিচ্ছে না, সরকার চাইলে দরখাস্ত জমা নিচ্ছে না, তো কি করে জানবো যে সরকার চাইছে? আমাদের তো আমরা বলছি কেন্দ্র রাজ্য যাই পারে করুক, কাজের আইনটা মানুক। সরকার আইন কাজ দিতে চাইছে যদি, তখন বিশ্বাস করব যখন বিডিওগুলো আমাদের আবেদন জমা নেবে। এনআরইজের আইনে পরিষ্কার বলা আছে যার জব কার্ড আছে সে যখন কাজের আবেদন করবে 14 দিনের মধ্যে কাজ দিতে হবে, নাহলে বেকার ভাতা দিতে হবে। তো বিডিওরা যখন জমা নিচ্ছে না তখন বুঝতে হবে পশ্চিমবঙ্গ সরকার মানে তার সৎ মনোভাব নেই, সে এটাকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। আমার কথা হচ্ছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনে রাজনীতি করছে, মাছ থাকতে রাজা রাজা যুদ্ধ হচ্ছে, উলু কাংড়ার পরাণ যাচ্ছে।
কিন্তু বর্তমান রাজ্য সরকারও তো আন্দোলন করছে, বা মাঝে মাঝে ওনারাও বলছেন কাজ দরকার।
আন্দোলন যদি করে থাকে সেটা খুব ভালো, আন্দোলন করলে তো আমরা সঙ্গে আছি, নিশ্চয় থাকবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি দিল্লিতে পৌঁছে গেলেন।
দিল্লিতে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু উনি দিল্লি যাবেন কেন? উনি এই ফুলিয়ার বিডিওকে বলুন না যে কাজের দরখাস্ত জমা নাও, কোর্ট অর্ডার দিয়েছে, ওনাকে দিল্লি যেতে কে বলেছে? যেটা বুঝতে হবে, উনি যদি সৎভাবে থাকতো তাহলে খেদমত সমিতি কোর্টে গেল, উনি কোর্টে যেতে পারতেন না।
যে সরকার বেআইনি করছে, ক্ষেতমজুর সমিতি কোর্টে কেস করে হাইকোর্টে রায় বার করলো, সুপ্রিম কোর্টে জিতে গেল। তো এই কাজটা তো রাজ্য কোনো না কোনো পলিটিক্যাল পার্টি করতে পারলো, কেউ তো করলো না। আমরা এটা বলার চেষ্টা করছি, পলিটিক্যাল পার্টিরা ভোটের রাজনীতি করে, মানুষের রাজনীতি করে না। ক্ষেতমজুর সমিতি দীর্ঘ প্রায় 37 বছর ধরে পশ্চিমবঙ্গে কাজ করছে, তারা ভোটের রাজনীতি করে না, মানুষের অধিকারের লড়াই করে। আর সেটা প্রমাণ করালো আবার সুপ্রিম কোর্ট।
এবং কাগজপত্র, কোর্টের বিষয়বস্তু
রায়টা সব আমাদের কাছে আছে, কই ওরা যদি করে থাকে তো ওরা বার করুক না ওখানে তো। আর সবচেয়ে অবাক কাণ্ড, পশ্চিমবঙ্গে যে বলছে যে তারা নাকি এটা নিয়ে দীর্ঘ লড়াই করছে, তারা তো পার্টি, ক্ষেতমজুর সমিতি বাদী অ্যাপ্লিকেশন করেছে, বিবাদী তো কেন্দ্র রাজ্য দুজন সরকার, তো ওরা তো বিবাদী, ওরা তো কি করে এর পক্ষে, তো ওরা তো তাহলে বাদী তো থাকতো। কোর্টের যে কেস আছে তাতে বাদী তো ক্ষেতমজুর সমিতি।
ওনারা অনেক সময় বলে থাকেন আপনারা বামপন্থী মানসিকতার এবং আপনারা এই রাজনীতির সঙ্গে যুক্ত।
আমরা যেটা বুঝতে হবে, গরিব মানুষের অধিকার লড়াই যদি বামপন্থী রাজনীতি হয় তাহলে সেটা আমরা করি, কিন্তু আমরা ভোটের রাজনীতি করি না, এটা ভালো করে পরিষ্কার জানতে হবে। গরিব মানুষের অধিকার লড়াই, চাষি মাজুরের অধিকার লড়াই যদি গরিব মানে বামপন্থী লড়াই হয় তাহলে সেই লড়াইটা আমরা করি, সেই লড়াইটা আমরা করিয়ে করব, কারণ আমরা হচ্ছে ভোটের রাজনীতি করি না, এইটা পরিষ্কার করতে হবে। আমরা দীর্ঘ 37 বছর 38 বছর, এমনকি আমরা এই পশ্চিমবঙ্গে যে দলটা চালায় সেই দলটা জন্মানোর আগে থেকে আমরা কাজ করি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে আমরা কাজ করছি এই দলটা তৈরি হওয়ার আগে। তাই আমরা চাইলে বিভিন্ন জায়গায় ভোটে দাঁড়াতে পারতাম, বিভিন্ন ক্যান্ডিডেটকে জেতানোর ক্ষমতা রাখতাম।
তাহলে এই যে বাংলার হাজার হাজার কাজের মানুষ প্রত্যাশায় রয়েছেন, তাদের জন্য কি বলবেন, হবে কি এর মধ্যে?
আমরা সমস্ত মানুষকে বলবো জোট বাঁধো, তৈরি হও, গ্রামে গ্রামে নিজেদের সংগঠন করে, দলীয় রাজনীতির বাইরে সংগঠন গড়ে তুলো। আমরা জিতেছি, জিতছি, জিতবো। গরিব মানুষ শেষ কথা বলবে, শ্রমিক মানুষ শেষ কথা বলবে, শেষ লড়াই মেহনতি মানুষ বলবে। এটাই হচ্ছে আসল কথা।
আপনার নাম পরিচয়?
আমার নাম উত্তম গায়েন, আমি খেদমত সমিতির রাজ্য কমিটির সহসভাপতি।
শান্তিপুর ব্লক থেকে, আর ফুলিয়া বয়রা আর বাহাদুরপুর আর মানে এই চাপাতলা এদিককার সবাই আছি। আর এনারা এসেছেন কলকাতা থেকে, মানে মধ্যমগ্রাম বাদুর। আর আজকের আসা বিডিও অফিসে, যাতে কাজগুলো নতুন করে 100 দিনের কাজ, যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আমরা এর আগেও এসেছিলাম কাজের আবেদন নিয়ে, সেই কাজের আবেদন নেওয়া হয়েছিল না। স্যার তখন বলেছিল যে কাজ যখন সব জায়গাতে আর কি ক্যামেরায় দেখাবে তখন আমরা এটা নেব। তো তার স্বার্থে আবার আসা আজকে, যেহেতু পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, বাইরের ছেলেরা মানুষ সব বাইরে চলে যাচ্ছে, এখানকার লোকাল সবাই, তার জন্যই যাতে স্যারের কাছে আসা, যাতে কাজগুলো আবার নতুন করে শুরু করে।
তো কি বললেন বিডিও, কথা কি বললেন?
বিডিও বললেন যে আমরা এখনো মানে সেইভাবে মানে তাদের যে উপর মহল আছে সেখান থেকে এখনো সাড়া পাইনি, তারা পেলে অবশ্যই নেবে।
কোর্টে তো আপনারা গিয়েছিলেন, সেক্ষেত্রে তো কোর্টের কথা তো তার মানে কি অমান্য করছে, কি বলবেন?
এখন অমান্য বলতে ওনারা এর আগেও এসছি এটাই করেছে, এখনও ইনি সেটাই বললো। এবার যদি সুপ্রিম কোর্টকে অমান্য করে থাকে তাহলে এরপরে আমরা আরও আন্দোলনে যাব।
তো আপনারা এই সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছেন কতদিন আগে? সংগঠন তো অনেকদিন পুরনো।
আমার জন্মের আগে সংগঠন, মানে আমার জন্মের আগে সংগঠন আছে, আমার বাবা দাদা সবাই ছিল, তাই আমরাও ভালো লাগে সংগঠন।
মানে এখানে যারা এসেছেন সবাই 100 দিনের কাজ কম বেশি করছেন?
হ্যাঁ, এখানে সবাই শ্রমিক।
আচ্ছা,
তারা চাইছে যাতে কাজটা চালু হোক, নাহলে সবাই পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঙ্গীতা সরকার, আমি পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।